তাড়াতাড়ি নেন বেবিরা ভাই, পড়ে যেতেছে ভাই।
ভাই কি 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 এগুলা
এটা হচ্ছে এমআই থ্রি, ঠিক আছে, গরিবের প্রোডাক্ট ভাইয়া। এমআই থ্রি অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র উনত্রিশশো টাকায় ভাইয়া, চার জিবি চৌষট্টি জিবি ভাই, বড় বড় মডেল বিদেশে, ঠিক আছে।
কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
Realme twelve five G offer প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়। গোল গোল camera Realme C fifty three পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকায়। Vivo Y ninety three offer প্রাইসে ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি ভাইয়া, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অপ্পো রেনো জেড বারো জিবি পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকা ভাইয়া। অপ্পো এ থ্রি এস ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফার হয়েছে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার আটশো টাকায়। ভিভো ওয়াই সেভেন্টিন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাইয়া, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন ভিউয়ার্স। আবারও কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য কিন্তু লো বাজেটের ফোনগুলো রয়েছে। আজকে এগুলোর আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইস নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্সের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ মোবাইল এক্সচেঞ্জ। আর মোবাইল এক্সচেঞ্জ মানে সবসময়ের জন্য আমাদের নোমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। আজকে কিন্তু ভিউয়ার্সদের জন্য অসংখ্য ফোন রাখা রয়েছে।
জি ভাইয়া, অসংখ্য কিছু প্রোডাক্ট আছে।
আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাই আপনার বাজেট কত? এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, কত টাকা বাজেট? সব বাজেটের প্রোডাক্ট কিন্তু আজকে এই ভিডিওতে থাকছে, ঠিক আছে? মানে সবাই আজকে ফোন ক্রয় করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর আজকে এমন একটা প্রাইস দিব ভাই, মানে আপনি ক্রয় করে আবার আরেকজনের কাছে রিসেল করতে পারবেন, এরকম একটা প্রাইস দিব ভাইয়া।
ওকে ভাই, আপনার সব লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন।
হ্যাঁ, আমাদের সব লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সিলেটরের তৃতীয় তলা তিনশো একত্রিশ by A shop number mobile exchange. আর যারা মনে করেন সব খুঁজে পাচ্ছেন না, স্ক্রিনে শো করা নাম্বার আছে, ওই কারণে যোগাযোগ করবেন, আমি মার্কেটের নিচে যে আপনাকে ড্রপ করে নিয়ে আসবো দোকানে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এগুলো তো used phone নাকি?
হ্যাঁ, আর হ্যাঁ জি ভাইয়া,
সেক্ষেত্রে রিপ্লেসমেন্ট সুবিধা পাচ্ছি কিরকম?
জি ভাইয়া, আমার প্রত্যেকটি প্রোডাক্টে ভাইয়া সাত দিনের রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে, এমনকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি মাস্ট বি থাকছেই, ঠিক আছে?
ওকে
আবার ভাইয়া অনেকে আছে মনে করেন ঢাকার বাইরে বা বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে কোন প্রান্তের থেকে, মানে অনেক প্রান্তের থেকে অনলাইনের মাধ্যমে নিতে চায়, ঠিক আছে? তারা যদি ধরেন সাপোজ একটি প্রোডাক্ট ক্রয় করবেন, সেই ক্ষেত্রে অগ্রিম পাঁচশো দশ টাকা দেওয়া লাগবে আমাদেরকে। পাঁচশো দশ টাকা দিয়ে নাম, নাম্বার, ঠিকানা এবং হোয়াটসঅ্যাপে সেন্ড করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টটি পৌঁছে দিব। আর আপনি যখন প্রোডাক্টটি রিসিভ করবেন, বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন।
ওকে ভাই, আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ওকে ভাইয়া, ফার্স্ট অফ অল আমরা ভাই একদম লোয়েস্ট প্রাইস যেটা, ওটা থেকে শুরু করতেছি, এমআই থ্রি, ঠিক আছে? মানে আপনি যদি স্মার্ট ফ্যামিলি করতে চান, তারা কিন্তু এই প্রোডাক্ট নিতে চান, মানে বাটনের দামে কিন্তু ভাইয়া স্মার্টফোন থাকছে।
এমআই থ্রি
এম জি ভাইয়া, বাটন ফোনের দামে স্মার্টফোন থাকছে, এমআই থ্রি ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
বাটন ফোনের দামে স্মার্টফোন আজকে।
এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি বাটন ফোনের দামে দিয়ে দিব মাত্র দুই হাজার নয়শো টাকা ভাইয়া।
মাত্র দুই হাজার নয়শো টাকায় চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট।
জি ভাই, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, ঠিক আছে। প্লাস কিন্তু ভাই এটা যে আপনি ফ্রি ফায়ারও গেমিং করতে পারবেন এমন একটি ডিভাইস ভাইয়া, ঠিক আছে। মানে কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, কোন কালার নেবেন স্ক্রিনশট মেরে স্ক্রিনে শো করা নাম্বারে যোগাযোগ করবেন।
low budget অনুযায়ী কিন্তু ক্যামেরাটা কিন্তু অনেক ভালো,
জি ভাই, ক্যামেরা আইফোন সিক্স এর মতো ভাইয়া পুরা, ঠিক আছে ভাই। আরেকটা কথা তো আপনাদেরকে বলতে ভুলে গেছি, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু ভাইয়া বক্স মাস্ট বি আছে, ঠিক আছে। এই যে বক্সটা আমার এখানে সাজানো আছে সবগুলোর, ঠিক আছে। আর আপনি প্রত্যেক মানে একটি ফোন কিনলে কিন্তু একটি করে ইয়ারফোন একদম গিফট পাচ্ছেন। আর আপনি যদি দশ হাজার টাকার ঊর্ধ্বে যদি কোনো প্রোডাক্ট ক্রয় করেন, সেক্ষেত্রে কিন্তু নাথিং এর একটি ইয়ারবাডস একদম ফ্রিতে নিয়ে যাবেন, ঠিক আছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। একটা দশ হাজার টাকা উপরের বাজেট এই ফোনগুলো কিনবেন।
জি ভাইয়া। হ্যাঁ, আর ভাই আরেকটা কথা, যারা কিনা মানে যে ঠিক আছে মানে যে কোনো একজন ভাইয়া সর্বোচ্চ শেয়ার করবে, ঠিক আছে, যদি প্রুফ দেখাতে পারে, মানে ফোন কিনা লাগবে না, সর্বোচ্চ শেয়ার করে আইসা আমাকে প্রুফ দেখাবে যে আমি AR BD VLOGS এর এই ভিডিওটা সবচেয়ে বেশি শেয়ার করছি আমার ভিডিওটা, তার জন্য কিন্তু ভাইয়া যা নাথিং এর ইয়ারবাডস না, একটা এম টেন ফ্রি দিয়ে দিব ভাইয়া, মানে ফোন কিনা লাগবে না, ফোন কিনা লাগবে না, একদম ফ্রি দিয়ে দিব ভাইয়া।
আজকে ফোন কিনা লাগবে না। ওকে, দারুন।
ওকে, তারপর ভাই আমরা প্রোডাক্টে চলে যাই।
তারপর
এটা হচ্ছে যারা কিনা মনে করেন হাত থেকে যাদের মানে হাত থেকে বারবার প্রোডাক্ট পড়ে যায়, ঠিক আছে, তাদের জন্য একটা সলিউশন এটা। এটা হচ্ছে আপনার রেডমি ফাইভ ফুললি মেটাল বডির একটি প্রোডাক্ট, ঠিক আছে। বর্তমানে ভাই শীতকাল চলে আসছে, এটা দিয়ে আপনি রসের হাড়ি ভাঙবেন ভাই, এরকম একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা একটা অফার প্রাইসে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র ভাই পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন রেডমি ফাইভ, তা আবার স্ন্যাপড্রাগন ছয়শো ছত্রিশ প্রসেসর ভাইয়া।
ওকে, তারপর
তারপর ভাই দেখাচ্ছি যারা কিনা কম বাজেটের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি, মানে চার জিবির বাজেটে ভাই ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম ফুল ডিসপ্লে একটি প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে। এটা একটা অফার প্রাইসে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ভাইয়া।
মাত্র পাঁচ হাজার সাতশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, পিছনে আবার ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, ফুল বক্সের সহকারে, এক কথায় কিন্তু দারুণ।
ছয় জিবি একশো তাও আবার ফুল জি ভাই ফিঙ্গারপ্রিন্ট আছে আবার, জি ভাই ফুল বক্স চার্জার সহ, ঠিক আছে। মানে আজকে প্রত্যেকটি প্রোডাক্ট ভাই একদম লোয়েস্ট প্রাইসে থাকবে। তারপর ভাই ভিভো ওয়াই নাইনটি থ্রি, লালটা নেবেন নাকি ব্লুটা নেবেন, ঠিক আছে, স্ক্রিনশট মেরে যোগাযোগ করবেন, লালটা না নীলটা।
ভিভো ওয়াই নাইনটি থ্রি, লালটা না নীলটা, কার লাগবে কোনটা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা আপনার ফেস লক সহকারে ছয় জিবি একশো আঠাশ জিবি চার হাজার দুশো তিরিশ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি প্রোডাক্ট। এটা ভাই অফার পেয়েছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি,
জি ভাইয়া, মানে পাঁচ হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন একদম কম দামে, ঠিক আছে।
তবু আর ফুল বক্সের সহকারে।
জি ভাই, প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু বক্স চার্জার পাবেন, প্রত্যেকটি প্রোডাক্টে।
আচ্ছা, খুবই চমৎকার।
জি ভাই।
তারপর
তারপর ভাই যারা কিনা কম বাজেটের মধ্যে ভালো একটি প্রোডাক্ট খুঁজতেছেন, সামনে ফিঙ্গারপ্রিন্ট প্লাস হোম বাটন সহ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার Oppo F one S, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি। এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র চার হাজার চারশো টাকা।
চার হাজার চারশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি।
না ভাই, চার জিবি চৌষট্টি জিবি পাচ্ছেন মাত্র চার হাজার চারশো টাকায় অফার প্রাইসে।
আচ্ছা, চার জিবি চৌষট্টি জিবি চার হাজার ওকে, আচ্ছা, তারপর?
তারপর ভাই খুবই সুন্দর একটা ডিভাইস দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আপনার Oppo A five S, ঠিক আছে? কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনি গোল্ডেন কালার নেবেন, গ্রিন কালার নেবেন, ব্লু কালার নেবেন, নাকি আপুদের কালার নেবেন, ভাবিদের কালার নেবেন, কোনটা? পিঙ্ক কালার অ্যাভেলেবেল আছে ভাইয়া।
আচ্ছা, সবগুলো কালার অ্যাভেলেবল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার Oppo A five S, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি প্রোডাক্ট। এটা একটা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা Oppo A five S।
জি ভাই, Oppo A five S মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, জি ভাইয়া।
ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, তারপর?
তারপর ভাই আরেকটা প্রোডাক্ট দেখেছি, খুবই সুন্দর একটি প্রোডাক্ট ভাই, ব্যাক লুক পুরো full of full iPhone eight plus, ঠিক আছে? ব্যাক লুক পুরো full of full iPhone eight plus, চার হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোমের একটি ডিভাইস, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পেয়ে যাবেন মাত্র ভাইয়া, এটা একটা অফার প্রাইস থাকবে ছয় হাজার টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার টাকা।
জান ভাই আরো দুশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পাঁচ হাজার আটশো টাকা বক্স চার্জার সহ।
মাত্র পাঁচ হাজার আটশো টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি ফুল বক্সের সহ।
জি ভাই, ফুল বক্স চার্জার সহ, প্লাস এটার সাথে হেডফোন কিন্তু গিফট থাকছে ভাই। ভাই আরেকটা অফার দিয়ে দিই, শুধুমাত্র AR BD VLOGS থেকে যারা আসবে, একটি ফোন কিনলে একটি ইয়ারফোন ফ্রি, দুইটা কিনলে তিনটা ইয়ারফোন ফ্রি দিয়ে দিবে একদম।
দুইটা ফোন কিনলে তিনটা ইয়ারফোন ফ্রি।
হ্যাঁ, তিনটা ফ্রি একদম। তারপর ভাইয়া যারা কিনা মনে করেন টেকনাফ থেকে তেতুলিয়া ঘুরবেন, তাও চার্জ দরকার, এটা ভাই এক চার্জে দুই দিন চলবে। এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ফুল ডিসপ্লে একটি product, full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকা ভাইয়া।
সাত হাজার টাকা।
জান ভাই আরো দুশো টাকা ডিসকাউন্ট শুধুমাত্র AR BD VLOGS থেকে যারা আসবে তাদের জন্য ছয় হাজার আটশো টাকা ভাইয়া।
মাত্র ছয় হাজার আটশো টাকা ভিভো ওয়াই ইলেভেন।
জি ভাই, ভিভো ওয়াই ইলেভেন।
কালার দেওয়া যাবে, কোয়ান্টিটিও কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে।
জি ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। আপনি পাইকারি নেবেন, পাইকারি নিতে চান, অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বার আছে, যোগাযোগ করবেন, আপনাদেরকে পাইকারি রেট আমরা দিয়ে দিব।
আচ্ছা, তারপর?
তারপর দেখাচ্ছি ভাই আরেকটি প্রোডাক্ট, এটা কম তেলে ভাজা ভাজা যারা খুঁজতেছেন, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই সেভেন্টিন, ঠিক আছে? এটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। আর যেটা আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, আর ছয় একশো আঠাশ মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
ওকে, তারপর?
তারপর আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ভিভো ওয়াই নাইনটিন, হ্যাঁ ওয়াই উনিশ, ছয় হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি প্রোডাক্ট, প্লাস আপনার পিছে ফিঙ্গারপ্রিন্ট, পিছে আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা বক্স চার্জার সহকারে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকা ভাইয়া।
আট হাজার টাকায়।
জি ভাই, মাত্র আট হাজার টাকা, শুধুমাত্র এই ভিডিওতে পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায় ভিভো ওয়াই উনিশ।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি আপনাদেরকে Vivo Y ninety five.
Vivo Y ninety five,
জি ভাই, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
পাঁচ হাজার আটশো টাকা।
জি ভাই, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় কিন্তু ওয়াই নাইনটি ফাইভটি পারচেস করতে পারবেন।
আচ্ছা, তারপর?
তারপরে আমরা এই পাশে চলে আসি, এটা হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z
জি ভাই, Oppo Reno Z super AMOLED display, in display fingerprint, এমনকি ভাই বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম ইউজ করা হয়েছে। এটা ভাইয়া অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকায়, তেরো হাজার টাকায় Oppo Reno Z, বারো জিবি পাঁচশো বারো জিবি র্যাম,
যান ভাই তেরো হাজার টাকা করে দিলাম। জি ভাই, Oppo Reno Z। জি ভাই, আরেকটা ভেরিয়েন্ট আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়।
জি ভাইয়া।
ওকে, তারপর
তারপর আরেকটা খুবই সুন্দর একটা এবং আনকমন একটা ডিভাইস দেখাচ্ছি, ভিভো ওয়াই সেভেন্টি এস, ঠিক আছে?
ভিভো ওয়াই সেভেন্টি এস
জি ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ঠিক আছে? পিছে ভাই চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে। এটা full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র ভাই তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই সত্তর এস, আট জিবি একশো আঠাশ জিবি র্যাম।
হ্যাঁ, ওয়াই সত্তর এস। জি ভাই, আট জিবি একশো আঠাশ G B, full of full box charger সহকারে।
আচ্ছা, তারপর
তারপর ভাই যারা কিনা মনে করেন অ্যামোলেড ডিসপ্লে প্রোডাক্ট খুঁজতেছেন কম দামের মধ্যে, ঠিক আছে, মানে এটা আজকে ডিসপ্লের দামে দিয়ে দিব ভাইয়া, এটা ডিসপ্লের দামে দিয়ে দিব।
আজকে এটা ডিসপ্লের দামে ফোন থাকবে
এটা হচ্ছে Oppo F fifteen, আট GB RAM, দুশো ছাপ্পান্ন G B phone storage, box charger সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার দুইশো টাকায়।
Oppo F fifteen, নয় হাজার দুইশো টাকা।
জি ভাই, নয় হাজার দুইশো টাকায় পেয়ে যাবেন Oppo F fifteen।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু প্রাইস রয়েছে ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, তারপর ভাই ইউজ পরিমাণে কোয়ান্টিটি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ভিভো এস ওয়ান, ঠিক আছে? ভিভো এস ওয়ান এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এমনকি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ ইউজ করা হয়েছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি প্রোডাক্ট, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে
জি ভাই, full of full box charger সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আপনার কয় পিস লাগবে এখনই অর্ডার করুন, স্ক্রিনে শো করা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তারপর ভাইয়া এটারই একটা বড় ভাই দেখাচ্ছি, Vivo S one pro.
Vivo S one pro
জি ভাই, ভিভো এস ওয়ান প্রো, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, এমনকি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটি প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তিনটা কালার আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনার কত পিস লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। তারপর ভাই আরেকটি প্রোডাক্ট দেখাই, মানে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সবচেয়ে চিপ রেটে পেয়ে যাবেন আজকের ভিডিওতে। এটার একটা অফার প্রাইস থাকবে Oppo A fifteen S, Oppo A fifteen S, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এমনকি পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি। এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo A fifteen S,
Oppo A fifteen, যাক আট হাজার পাঁচশো না ভাই, আট হাজার টাকায় দিয়ে দিলাম।
মাত্র আট হাজার টাকায় Oppo A ফিফটিন এস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি ভাইয়া, জি ভাই, আট জিবি দুশো ছাপ্পান্ন, মানে র্যাম গুনে গুনে টাকা ভাইয়া।
আজকে র্যাম গুনে গুনে টাকা দিবেন।
হ্যাঁ, তিনটা কালার আছে।
তিনটা কালার আছে, কোয়ান্টিটি কিন্তু আরো চাইলে আরো দেওয়া যাবে।
জি ভাইয়া, এখানে ডেস্কে জায়গা না তো ভাই সবগুলো উঠে যাবেন, আপনার কত পিস লাগে আপনি জানাবেন। তারপর ভাই আমার একটা গেমিং প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আপনার Poco M two Pro, সর্বকালের সেরা গেমিং প্রোডাক্ট, ঠিক আছে? এটা আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি চৌষট্টি জিবি, এটা অনলি ডিভাইস পেয়ে যাবেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকায় Poco M two Pro।
G, M two Pro, ঠিক আছে?
আচ্ছা,
ওকে, তারপর দেখাচ্ছি Poco M three।
Poco M three
জি ভাই, হলুদ কালার একটি ডিভাইস, খুবই সুন্দর এবং চমৎকার একটি ডিভাইস, গেমিং প্রোডাক্ট, ছয় চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা অনলি ডিভাইস হবে। এটা একটা অফার প্রাইস থাকে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায়।
জি ভাই, মাত্র নয় হাজার টাকায় পারচেস করতে পারবেন Poco M three gaming product.
আচ্ছা, তারপর?
তারপর ভাই আরেকটি প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পপ আপ ক্যামেরা। যারা কিনা পপ আপ ক্যামেরার প্রোডাক্ট খুঁজতেছেন, ঠিক আছে, মানে ডিসপ্লের কোনো কাট আউট থাকবে না এরকম প্রোডাক্ট খুঁজছে, মানে ডিসপ্লে কোনো কাট আউটই নাই ভাইয়া। আর ভাই যে ক্যামেরা যে বের করলেন না ভাইয়া, এটা কিন্তু পনেরো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে, পনেরো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফুল স্টোরেজ ইউজ করা হয়েছে। এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
মাত্র দশ হাজার টাকায়।
না ভাইয়া দশ না, আরো কম করে দিব আজকে।
আরো কম করে দিবেন,
জি ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। ভিভো ভি ফিফটিন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ভি ফিফটিন পপ ক্যামেরার ফোন, পুরো ফুল ডিসপ্লের মধ্যে।
জি ভাইয়া, ভিভো ভি ফিফটিন। জি
যারা ইউটিউব ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু আজকে এই ফোনটা নিতে পারেন, খুবই চমৎকার কিন্তু কন্টেন্ট দেখতে পারবেন এগুলো।
জি ভাইয়া, কেজিএফ থ্রি রাখবেন ভাই এটা দিয়া, বুঝছেন, এরকম একটা ডিভাইস।
আচ্ছা, তারপর?
তারপর ভাই সর্বকালের সেরা gaming phone Redmi Note eight Pro, যারা নেবেন এটা তারাই আমার ব্রো, ঠিক আছে? রেডমি নোট এইট প্রো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ এবং পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। এটা একটা অফার প্রাইস থাকবে ভাইয়া।
ওকে, আজকে একেবারে ডিসকাউন্ট করে দেবেন এটাতে।
ভাই আপনি বলেন কত দিব? একেবারে ডিসকাউন্ট জান ভাই, এটা কেনা দামে দিয়ে দিলাম মাত্র দশ হাজার টাকা ভাইয়া।
হুম, মাত্র দশ হাজার টাকায় Redmi Note eight Pro,
Redmi Note eight Pro দশ হাজার টাকায় পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে।
ওকে,
তারপর ভাইয়া নোট সেভেন প্রো, খুবই ক্রাশ একটি ডিভাইস, ঠিক আছে? Redmi Note seven Pro crush একটি ডিভাইস, পিছে চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, full of full box charger সহ ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকায়,
জি ভাই, নয় হাজার টাকায় নোট সেভেন প্রো কখনো কি দেখছেন?
অবিশ্বাস্য প্রাইস। তারপর দেন, দিলে তো ভালোই হয়।
যান ভাই আরো ডিসকাউন্ট করে দিব, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা, শুধুমাত্র AR BD VLOGS থেকে যারা আসবে তাদের জন্যই নোট সেভেন প্রো।
আচ্ছা, দারুণ। তারপর
তারপর ভাই একটা খুবই চমৎকার একটি ডিভাইস, ঠিক আছে, গোল ক্যামেরা, যারা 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 গোল গোল ক্যামেরা ফোন করছেন তাদের জন্য এটা থাকছে ভিভো ওয়াই জিরো টু, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, দুই জিবি বত্রিশ জিবি, অনলি ডিভাইস হবে, প্লাস ডাবল স্পিকার ভাইয়া, উপরে স্পিকার আছে নিচে স্পিকার আছে, ঠিক আছে, ডাবল মাউন্টেড স্পিকার। এটা ভাই একটা অফার প্রাইস থাকবে মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকায়,
জি ভাই, অনলি ডিভাইস মাত্র আট হাজার টাকায়, ঠিক আছে। তারপর ভাই যারা রিয়েলমির প্রোডাক্ট খুঁজতেছেন কম বাজেটের মধ্যে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার রিয়েলমি সি থার্টি এস, এটা আপনার দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার টাকায় Oppo Realme C thirty S.
Realme Realme C জি ভাই, সি থার্টি এস মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর?
তারপর ভাই দেখাচ্ছি আপনাদেরকে Oppo A fifty seven second generation, ঠিক আছে? ব্যাকশেলটা ভাই লেদার, ঠিক আছে? লেদার ফিনিশিং এর একটি ব্যাকশেল ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটা হচ্ছে আপনার Oppo A fifty seven second generation, eight G B RAM, two fifty six G B ROM, full of full box charger সহকারে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি অনলি নয় হাজার পাঁচশো টাকায় ভাইয়া।
okay, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Oppo A fifty seven second generation.
আচ্ছা, তারপর?
তারপর ভাইয়া খুবই চমৎকার এবং সুন্দর একটি ডিজাইনের ডিভাইস দেখাচ্ছি এবং খুবই পাতলা, যারা পাতলা ফোন ইউজ করতে পছন্দ করেন, স্লিম, এটা হচ্ছে Oppo F seventeen, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি ফোন স্টোরেজ, এমনকি super AMOLED display, in display fingerprint use করা হয়েছে। এটা full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকায় Oppo F সতেরো।
জি ভাই, Oppo F সতেরো only nine point five K. হ্যাঁ, তারপর ভাই যারা কিনা মনে করেন টিকটক করবেন, ব্লগ করবেন, ঠিক আছে, ফেসবুক রিলস বানাবেন, তাদের জন্য এই ফোনটা থাকছে স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি।
আচ্ছা, তারপর?
এটা হচ্ছে হ্যাঁ এস টোয়েন্টি ভাই, খুবই চমৎকার এবং কার্ভ ডিসপ্লে একটি ডিভাইস, ঠিক আছে?
স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি
বারো জিবি একশো আঠাশ G B full of full box charger সহকারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা ভাইয়া।
মাত্র বিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি।
জি ভাইয়া, জি ভাই, এস টোয়েন্টি আবার বক্স চার্জার সহকারে। আপনি যমুনা বসুন্ধরা ভিডিও দেখবেন অনলি ডিভাইস পাবেন বিশ হাজার টাকা, কিন্তু আমার কাছে বক্স চার্জার সহকারে অথেন্টিক ডিভাইস পাবেন মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর?
জি ভাইয়া, তারপর একটা ডিভাইস দেখাচ্ছি Samsung Galaxy S twenty F E.
S twenty F E
জি ভাই, এটা আমি নিজে ইউজ করতেছি, স্টিকার ইউজ করছি। আপনি চাইলে এসে স্টিকার উঠায়া দেখে নিতে পারবেন। Full of full fresh condition, ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, thirty X zoom camera use করা হয়েছে। এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো। যান ভাই, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম শুধুমাত্র AR BD VLOGS থেকে যারা আসবে মাত্র বিশ হাজার টাকা দিয়ে নিয়ে যাবে।
আচ্ছা,
তারপর আরেকটা ডিভাইস দেখাচ্ছি ভিভো ওয়াই ষোলো। এটা হ্যাঁ জি, ভিভো ওয়াই ষোলো, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং কি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, প্লাস পিছে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে।
ভিভো ওয়াই ষোলো
বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকায়।
জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। জি ভাই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে মানে কি বলবো, ব্যাকলুক পুরো ফিফটিন প্রো ম্যাক্স ভাই, ঠিক আছে?
আচ্ছা, তারপর? আচ্ছা,
ব্যাকলুক পুরো fifteen pro max, cover use করবেন এবং কি একটা এক্সট্রা আপনার স্টিকার পাওয়া যায়, ওটা লাগালে কেউ বুঝতেই পারবে না যে এটা রিয়েলমির প্রোডাক্ট। এটা হচ্ছে Realme C fifty three, six G B RAM, sixty four G B ROM use করা হয়েছে। এটা অনলি ডিভাইস হবে আমাদের কাছে। এটা একটা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকা রিয়েলমি সি ফিফটি থ্রি।
জি, রিয়েলমি সি ফিফটি থ্রি অথবা আইফোন ফোরটিন প্রো ম্যাক্স বলতে পারেন, ঠিক আছে?
ওকে,
তারপর দেখাচ্ছি আপনাদেরকে সেম অফ সেম আরেকটা, মানে এটার মতোই দেখতে একটি device, Realme nine I five G. এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted fingerprint. এটা একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো হাজার টাকায় Realme nine I five G, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি ভাই, তেরো হাজার টাকায়। জি ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি।
ওকে, তারপর?
তারপর ভাই আরেকটা ডিভাইস দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মানে খুবই মানে বলাই যায় না যে ইউজেসে আপনি ধরতেই পারবেন এমন একটি মানে ফ্রেশ কন্ডিশনের device এটা।
Look like new condition.
হ্যাঁ, লুক লাইক পুরো নিউ, ঠিক আছে, হ্যান্ডে একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার রিয়েলমি টুয়েলভ ফাইভ জি।
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ফোন স্টোরেজ ইউজ করা হয়েছে। অনলি ডিভাইস অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র একুশ হাজার টাকায়।
মাত্র একুশ হাজার টাকায় রিয়েলমি টুয়েলভ ফাইভ জি।
জি ভাই, চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে মাত্র একুশ হাজার টাকা রিয়েলমি টুয়েলভ ফাইভ জি।
আচ্ছা,
তারপর দেখাচ্ছি ভাই আইওএস এর দুইটি ডিভাইস, যারা কিনা কম বাজেটের মধ্যে আইফোন খুঁজতেছেন, এই যে আইফোন সিক্স, ঠিক আছে, আইফোন সিক্স অফার প্রাইসে পেয়ে যাবেন চৌষট্টি জিবি মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকায় iPhone six sixty four G B.
জি ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা,
তারপর ভাইয়া দেখাচ্ছি iPhone six plus।
iPhone six plus
জি ভাই, iPhone six plus sixty four G B পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, তারপর আরেকটা আবার দেখাচ্ছি ভাই আইফোন সিক্স এস, যারা কিনা জি সিক্স এস যারা কিনবেন, সিক্স এস পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
আইফোন সিক্স এস নয় হাজার টাকায় iPhone six S.
হ্যাঁ, Sixty four GB.
ওকে, আচ্ছা, তো মোটামুটি আজকের মতো কালেকশন গুলো শেষ।
জি ভাইয়া, হ্যাঁ, আমাদের শপ লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং মলের লিফটেড টু এক্সেলেটর তৃতীয় তলা তিনশো একত্রিশ by shop number mobile exchange.
ভাই সব লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
আর যারা কিনা শপ খুঁজে পাচ্ছেন না, অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আমি মার্কেটের নিচে যে আপনাকে ড্রপ করে দোকানে নিয়ে আসবো।
ওকে, তো ভিউয়ার্স দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।